এগরায় লাইসেন্সহীন অবৈধ পেট্রোল পাম্প, আইনি পদক্ষেপের হুঁশিয়ারি পুরসভার। নেই কোনো ট্রেড লাইসেন্স, নেই কোনো ফায়ার ব্রিগেডের লাইসেন্স সহ অন্যান্য দপ্তরের ছাড়পত্র। এগরা শহরের বুকে রমরমিয়ে চলছে অবৈধ পেট্রোল পাম্প। সেই কথা স্বীকার করছেন খোদ পেট্রোল পাম্পের ম্যানেজার।
আপনার কাছে ট্রেড লাইসেন্স আর ফায়ার লাইসেন্স কি আছে বর্তমান?
নেই নেই, বর্তমান কিছু নেই। এইচপিসির সঙ্গে যোগাযোগ করুন, এইচপিসিএল সঙ্গে যোগাযোগ করুন, আমার কাছে কোনো পেপার নেই।
তারপরেও আপনি ম্যানেজার পোস্টে থেকেও তেল বিক্রি করছেন কি করে?
হ্যাঁ, সে আমার অথরিটি আছে, আমি বিক্রি করছি।
মানে উইথাউট লাইসেন্সে কি আপনি বিক্রি করতে পারবেন?
না, বিক্রি করতে পারবো না, আমার অর্ডার এইচপিসিএল আছে, করতে পারছি।
তাহলে
এদের এদের জন্যে আমার ট্রেড লাইসেন্স হয়নি, ফলটা ওর, আমার নেই।
কিন্তু আপনি এখানে বিক্রি করতে পারবেন?
ফল্ট হচ্ছে, হ্যাঁ,
এখানে কি আপনি বিক্রি করতে পারবেন এই মুহূর্তে?
এ মুহূর্তে এইচপিসিএল যদি বলে তাহলে বিক্রি করতে পারবো, না হলে করতে পারবো না।
হ্যাঁ, তাহলে আপনার পারমিশন আছে বিক্রি করার?
হ্যাঁ, এইচপিসিএল আছে।
পাম্প কর্তৃপক্ষকে নোটিশ পাঠানোর হুঁশিয়ারি এগরা পুরসভার। পূর্ব মেদিনীপুর জেলার এগরা শহরের বুকে দীর্ঘ প্রায় পঞ্চাশ বছর আগে পাটেসারিয়া এজেন্সি নামক একটি সংস্থার অধীনে হিন্দুস্তান পেট্রোলিয়াম কোম্পানির পেট্রোল পাম্প গড়ে উঠেছিল। পরবর্তীকালে ওই পাম্প যে জায়গায় রয়েছে সেই জায়গার মালিকানার দাবি নিয়ে আদালতে যায় স্থানীয় বেশ কয়েকজন শরিক। বর্তমানে আদালতের নির্দেশে ওই জায়গা মালিক বিমল মাইতি এবং মানসী রায়ের পরিবার। ফলে নতুন করে পৌরসভার সংশ্লিষ্ট দপ্তর থেকে ব্যবসা করার জন্য কোনো রকম ছাড়পত্র বা ট্রেড লাইসেন্স নেয়নি পাম্প কর্তৃপক্ষ। পাশাপাশি দুর্ঘটনা এড়াতে সাধারণ মানুষের সেফটির জন্য অগ্নি নির্বাপক দপ্তর বা ফায়ার ব্রিগেড কর্তৃপক্ষে লাইসেন্স ছাড়াই রমরমিয়ে ব্যবসা চালাচ্ছে পাম্প কর্তৃপক্ষ। অভিযোগ পেয়ে সংবাদ সেই কথা জানতে চাইলে পেট্রোল পাম্পের ম্যানেজার সুরেন্দর সিং বলেন, জায়গা সম্পত্তির বিবাদের কারণে বর্তমানে এই পেট্রোল পাম্পের কোনো সরকারি বৈধ কাগজ নেই। ট্রেড লাইসেন্স এবং ফায়ারের লাইসেন্স ছাড়াই আমরা ব্যবসা করছি। তবে এগরা পৌরসভার পৌরপিতা স্বপন নায়ক জানিয়েছেন, আমরা দীর্ঘদিন ধরে এই পাম্প থেকে পৌরকর পাচ্ছি না। বহুবার পাম্প কর্তৃপক্ষকে বিষয়টি জানানো হয়েছে। পাশাপাশি পাম্প ট্রেড লাইসেন্স করেনি, আমরা নোটিশ করেছি। পনেরো দিনের মধ্যে পাম্প কর্তৃপক্ষ উত্তর না দিলে এইচপি পেট্রোলিয়াম দপ্তরকে আমরা জানিয়ে দেব যাতে এদের ডিলারশিপ অবিলম্বে বাতিল করা হয়।
বলার মনে এই জায়গাটি ছিল সুশীল মাইতির। সুশীল মাইতির চারজন কোষিয়ারা, তার স্ত্রী বিমল মাইতি এবং তার ছেলে কল্যাণ মাইতি এবং মানসী রায়। এই চারজন শেয়ারের ভিতরে সুশীলবাবুর স্ত্রী তার অংশগত সম্পত্তি পুরোটা তার বড় ছেলে বিমল মাইতিকে দানপত্র করে যায়। সেই জন্য এই টোটাল যে তার সম্পত্তি বিমল মাইতি, তার আটানা শরিক ছিলেন বিমল মাইতি, তিনি গত হয়েছেন। এই পেট্রোল পাম্পটি পঞ্চাশ বছর ঊর্ধ্বে পেট্রোল পাম্প। এটা আমাদের এখনকার নিয়ম অনুযায়ী ফায়ারের লাইসেন্স করতে হবে, ট্রেড লাইসেন্স করতে হবে। তখন গ্রাম পঞ্চায়েত আমলে অত সব নিয়ম ছিল না ফায়ারের লাইসেন্সের ব্যাপারে, ট্রেড লাইসেন্সের ব্যাপারেও অত ধরাধরি ছিল না।
তাই এই পেট্রোল পাম্পের যে মালিক তিনি হচ্ছেন পাটাসারিয়া এজেন্সি, রানীগঞ্জ বাড়ি। এখানে যিনি থাকেন ওনার কর্মচারী সুরেন্দ্র সিং, তিনি এখানে অপারেট করেন। তো আমরা ওকে পৌরসভা থেকে নোটিশ দিয়েছি যে যাই হোক না কেন আপনার অনেক দিনের আপনার পেন্ডিং ট্যাক্স বাকি আছে, আমাদের হোল্ডিং ট্যাক্স বাকি আছে, প্রপার্টি ট্যাক্স এবং ট্রেড লাইসেন্সের ও বাকি আছে, করেননি। তাই ওদের পাটাসারিয়া এজেন্সিকে আমরা জানিয়েছি, ওরা যদি দশ বা পনেরো দিনের ভিতরে সদুত্তর না দিতে পারে আমরা পেট্রোলিয়াম দপ্তরকে ওদের এইচপি দপ্তরে জানিয়ে দেবো এর অথরিটি কিছু নেই, ফায়ারের কোনো লাইসেন্সও নেই, প্রভিশনের নেই এবং ট্রেড লাইসেন্স নেই, যার জন্য এর এইচপি থেকে এর ডিলারশিপ বাতিল করা হোক, সেটা আমরা জানিয়ে দেবো ডিপার্টমেন্ট।
তবে এই ঘটনায় পাম্পের মালিকের সাথে যোগাযোগ করা যায়নি।
এইচপির পেট্রোল পাম্প থেকে আপনি তেল কিনলেন, তো সেক্ষেত্রে আপনাকে যে বিলটা দেওয়া হলো সেই বিলে কি কোথাও এইচপির নাম বা দোকানের নাম কিছু আছে?
আমি তো বিলটা যে দিয়েছে আমাকে এক্ষুনি আমি কিছুই বুঝতে পারছি না। আমাকে ফার্স্ট বললো একশো ন টাকার তেল দিয়েছি, তারপরে বললো না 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 একশো টাকার তেল দিয়েছি আপনাকে, আমাদের প্রিন্টারের প্রবলেম আছে। কিন্তু আমি তো আমাকে যে বিলটা দিয়েছে আমি তো তাকে চাইলাম যে আমি বিলটা দিন তো আমি দেখি, আমি তেল দিচ্ছি, আমি বিল দেখবো না কোনো, আপনারাই দেখুন, আমি কি বলবো।
মানে বিলে কি পরিষ্কার কোনো তথ্য উল্লেখ নেই?
আমাকে তো এক্ষুনি দিয়েছে, এটা তো আর বাড়ি থেকে আমি ছাপিয়ে নিয়ে আসিনি।
কি বলা হচ্ছে এখানে?
এখানে তো বললো যে কি প্রিন্টারের প্রবলেম আছে,
তাহলে এটা এটা কি করে প্রিন্ট হলো তাহলে?
প্রিন্টার প্রবলেম আছে, প্রিন্টার
প্রিন্টার প্রবলেম
সেটাই আমি ভাবছি।
প্রিন্টারটা টেনে বের করতে হচ্ছে, প্রিন্টার পুরো।
মানে কোথাও কি এইচপি উল্লেখ করা আছে না কিছু আছে?
কোথাও নেই, আপনারাই দেখুন।
আপনার বাড়ি কি এখানে?
আমার বাড়ি এগরা তিন নম্বর ওয়ার্ড, তাপস মান্না।
নাম কি আপনার দাদা?